আসসালামু আলাইকুম। আমরা এসেছি কোয়াবাসী এক সম্মানিত কাস্টমারের কাছে, তার বাবার জন্য ডায়াবেটিসের চা নিয়েছিলেন। আসুন দেখি তার বাবার আমাদের এই চা সেবন করে কেমন উপকার পেয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আপনার বাবার জন্য তো আমাদের এই চাটা নিয়েছিলেন, তো আমাদের এই আয়ুষা চা সেবন করে এখন আপনার বাবা কেমন আছে?
হুম হুম। এখন আমার বাবা খুব আরামে আছে। আমি এই ডায়াবেটিসের জন্য আমি বহু জায়গায় ঘুরেছি, কিন্তু ওই যায়া বড়ি টড়ি দেয় কোনো কাজ হয় না। পাবনা যায়া টেস্ট করায়া ঘুরি টুরি নিয়ে আসি আর মোটামুটি এই চা সেবন করিয়ে আমার বাবা এখন খুব সুস্থ।
খুব সুস্থ।
হুম।
যখন ডায়াবেটিসটা ধরা পড়ে তখন ডায়াবেটিসটার লেভেল কত ছিল?
লেভেল ছিল তাও মনে করেন যে ওই তো আঠারো বিশ ছিলে, সময় মতো আরো বেশি হইতো, কমে যেত।
বেশি হতো।
আর এখন পাবনা থেকে ঘুরে আসার পরে এই চাটা আমার বাপ নিয়ম মতো খায়া আট দশ পাঁচ, আর বাপ এখন সুস্থ।
এখন সুস্থ। এখন তো আর ডায়াবেটিসটা ওঠা নামা করে না,
না, আজকে মোটামুটি তাও দুই মাস আড়াই মাস আমার বাপ।
খুব সুস্থ আলহামদুলিল্লাহ। তো এখন আপনার বাবা সুস্থ, এরকম যাদের বাবা এরকম অসুস্থ আছে তাদের উদ্দেশ্যে বলবেন যে এই চাটা খুব
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্য তারা যদি এই, আমি তো মূর্খ সূর্খ লোক, আমি তো অতটা বুঝিনি, যদি এই মূর্খ সূর্খ লোকের কথা শুনি, যদি তারা যদি বিশ্বাস করে যদি এই খায়, তাহলে আমার মনে হয় একশো ভাগ ভাগের পরে একশো ভাগই ভালো।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান মতামতটি দেওয়ার জন্য।
না না না, মূল্যবান মতামত দেবো মনে হয় যে আমার বাপের দেওয়া হয়েছে, আমি জানি হয়তো মনে হয় আমার আর এক ভাইয়ের বাপের হয়েছে, তাহলে যদি আমার কথা শুনি, যদি আমার কথা বিশ্বাস করি, যদি তার বাপের ভালো হয়, তারও ভালো আমারও ভালো।
হুম, জি জি জি, ভালো আছি।
যে রোগ হয়েছে এই রোগ ভিতরে পুষিলেই পাইছে তাহলে, বুঝেছেন? তার মোটামুটি এই চাটা খাইলে পরে মনে হয় আলহামদুলিল্লাহ ভালো হয়, ভালো হইলে নিয়ম নিয়মের বিন থাকলে।
আচ্ছা, আপনার নিয়মের মধ্যে থাকে, মানে আপনার বাবার যে চোখে ঝাপসা দেখা, শরীর দুর্বল লাগা, হাত পাও ঝিনঝিন করতো, এখন তার এগুলা হচ্ছে না।
না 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 না, হাত পা দিন দিন করতো, পার তালি পুড়ে যাইতো, বসলে মানে এমন অবস্থা হয়েছিল সে তার বলা যাবে না। ওই বসে পিসাব ফিরে উঠি মানে উঠবি চোখ মুখ আধার হয়ে আছে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেছে। এখন মোটামুটি একটা গরু আছে, সে গরু জন্য দুইটি বেড়া ঘাস কাটতেছে। এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ রয়েছে আল্লাহ আমার বাপে।
আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আলহামদুলিল্লাহ।
আমি চাই যে আল্লাহ এটি সেবন করে তারা সুস্থ।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।